এই জন্য আল্লাহ পাক বলছে সারা দুনিয়ার সম্পদ আমার কাছে একটা মাছির ডানার সমান মূল্য নয়। যেমন ধরেন রাম বাবার এই পূজা করি, রাম বাবারে মানি, ঠিক আছে, কিন্তু রাম বাবার যে যে দর্শনটা, এই যে দুনিয়ার বিরুদ্ধে যে দর্শনটা রাম বাবার, এটা আমি মানতে বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। হাসন রাজার সময় তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাই দিও না। হাসন রাজা বাবার সময় অনেক জমিদার ছিলেন দেশে, না আমি জানি না, তাও একশো তো হইব, পঞ্চাশ একশো জমিদার ছিলেন, কিন্তু হাসন রাজা বাবার নামটা সবাই লয়। কেন লয় জানেন? মানে দুনিয়ার মোহরে লাথিটা ফালাই দিচ্ছে। ডানার যে মূল্য আছে সেই মূল্যটা আমার কাছে নাই। আমি দুনিয়া নিয়েই, কারণ আমার আষ্টে পৃষ্ঠে দুনিয়া দিয়ে দিচ্ছে তো। শয়তান সবসময় আমারে কয় দুনিয়ারে ভোগ কর, তুই কে মারা যাবি, তুই তো মারা যাবি না, তুই তো আরামেই আছ, সুখে আছ, দুনিয়া ভোগ কর, কি আল্লাহ বাদ দে, কি হেরা গুহা বাদ দে, কি এতিমের হক মেরে রাখা গেলি বাদ দে, খা সব, তুই তো স্বাধীন। সুন্দরভাবে আমি পরে যখন নাকি মারা যাওয়ার আগে দেখি আয় হায় সবই তো মিথ্যা। শয়তান আবার কইতাছে দোস্ত আমি কিন্তু তোমার সত্যিকারই বন্ধু, কিন্তু আমার ডিউটি ছিল তোমার জাহান্নামে পাঠাবো। আমি কিন্তু দোস্ত ঠিকই আল্লাহরে পরিপূর্ণভাবে মানি এবং বিশ্বাস করি, কোরআন বলতেছে। তো আজকে আমি মোগল আজমের একটা গান শুনলাম। গানটা হইল, গানটা কি গো কলিটা তুমি জানো কলিটা কি? প্রেম নিয়া গানটা। দুই পক্ষ বসছে, এক পক্ষে মধুবালা বসছে, আরেক পক্ষে আরেকজন বসছে, আমি নাম জানি না।
तेरी किस्मत में মনে হয়।
তেরি
तेरी किस्मत आजमा कर हम भी देखेंगे।
হ্যাঁ তেরি কিসমত আজ কার হাম ভি দেখেঙ্গে। তো গানটা আমার কাছে এত ভালো লাগলো যে দুজনই প্রেমের গান গাইতেছে, দুজনই প্রেমের কথা, কিন্তু বিপরীত, দুজনেই প্রেমের ভালোবাসার গান গাই। একজনেরটা খাট করে মরে যাবো গা, আরেকজনটা হইল না আমি মরুম না। মানে আমার কাছে ভালো লাগছে। আপনারা যারা একটু হিন্দি বুঝেন গানটা শুনে দেখেন, এটা ভালো লাগছে।
তো রাম বাবার একটা কথা যে রাম বাবা তার রাজত্ব ফালায় থুয়ে গেলেন। তারপরে রাম বাবা লক্ষণ বাবারে কইলেন, আপনি রাজত্ব, তুমি রাজত্ব বসো। লক্ষণ কয়, না আমার রাজত্ব লাগবো না, আমি আপনার পিছিয়ে পিছিয়ে যাবো। তারপরে ভরত সৎ ভাই বলল, রাজত্ব কর, রাজত্ব, খেয়াল করেন কথাটা, রাজত্ব করো। ভরত কয়, না ভাই আমি এইসব রাজত্ব করুম না, দুনিয়াদারি আমি আপনার লগে যাবো গা। ভরত এক ধমক দিয়ে বসাইয়া দিচ্ছে। যাই হোক, বারো বছর পর যখন রাম বাবা আসলেন, এসে দেখে ভরত রাম বাবার জুতাটা সিংহাসনে রাইখা মাটিতে বসে রাজত্ব করতেছেন। শিক্ষণীয় বিষয়, কিরকম শিক্ষণীয় বিষয়। যা করি, পূজা দেই, ফুল দেই, যা করি, কিন্তু ওই ঘুরা ফিরা আমি ঘোর দুনিয়াদার, আমি এটা মানতে পারি না। কারণ রাম বাবার ওই দর্শন মানা অনেক কঠিন, প্রচুর কঠিন, প্রচন্ড কঠিন। এটা রহমত ছাড়া হয় না। এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যেমন আমার মহানবী পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা গুহায় ছিলেন। কয়জন যারা ওয়াজ করেন, কয়জন যারা এই কয়জন এই মহানবীর এই দর্শনটা পেশ করেন যে তার যৌবনটাই কাটছে হেরা গুহার ভিতরে পনেরো বছর এক মাস উনিশ দিন। তার জন্য তো ইবাদত করা হারাম। কারণ আদম যখন ছিল না, আমার মহানবী তখনও ছিলেন। আমার মহানবীর উপরে আল্লাহ স্বয়ং দরুদ পাঠ করেন, রানিং দরুদ পাঠ করেন। তারপরে কেন পনেরো বছর এক মাস উনিশ দিন ছিলেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আমাকে তথাকথিত এই দুই মাস, পাঁচ মাস, এক বছর, দেড় বছর, দুই বছর সাধনা করে আমরা পীর হইবার লেগে ব্যস্ত হয়ে যাই কামে, মানে আমাকে হালটালি আলাদা, এই দুনিয়াতে নেই বাপসাপ যা। আর আমার মহানবী যারে না তৈরি করে কিছুই তৈরি করতো না। আমার আদমের আগেও আমার মহানবী ছিলেন, এবং কোরআনেও আছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে আমার মহানবী রানিং সবসময় দরুদ পাঠ করেন। খেয়াল করেন তো দর্শনটি কই? রাম বাবার ওই দর্শন কে নিব যে দুনিয়ার রাজত্ব সব ফালাইয়া দিয়া তারপরে রাম বাবায় গেছেন গা। খেয়াল করেন তো, ওই দর্শন তো আমি নিব না। আমি তো বাবা জাহাঙ্গীরের সম্পদ দেখুম, আমি বাবা জাহাঙ্গীর কোনখানে কি রেখে গেছে এইটা খুঁজুম, কোনটা আমার লাগবো দুনিয়ার। আমি তো বাবা জাহাঙ্গীরের দর্শন গ্রহণ করতে পারবো না, নিব না তো। আমি সাইনবোর্ড খুঁজুম, আমি নাহিদ খুঁজুম সাইনবোর্ড।
আওলাদের সাইনবোর্ড, খলিফার সাইনবোর্ড, খেলাফতের সাইনবোর্ড, সাধকের সাইনবোর্ড খুঁজুন, ওয়াইসকুনির কিচ্ছু নাই। আবার দেখেন এদিক দিয়া মুয়াবিয়ারে দেখেন, মুয়াবিয়ার পোলারে বহায় থুয়ে গেছে সিংহাসনে। মুয়াবিয়া যেরকম পোলাটা ওইরকম বানায় থুয়ে গেছে, সিংহাসনে বহায় থুয়ে গেছে। আমার মাওলা, আমার ইমাম হোসেন বাবার ভাল লাগে নাই, তাই লয়নি, হত্যা করে ফেলছে। ক্ষমতার, দুনিয়ার ক্ষমতার মোহ এতই। আপনি বিশ্বের অত্যাধুনিক যত বড় ম্যাগনেট আছে আমি জানি না, ওই ম্যাগনেটের থেকে কোটি গুণ স্পিড হল আমার দুনিয়ার ধন সম্পদের মোহে, মোহ আমারে টানে। ঘুম থেকে উঠার পরে এই মোহের মধ্যে আমি ব্যস্ত, আমি নিজেরই কি জাহিরিয়াত করব। আজকে একটা কথা বলি, ফকিরের একটা কথা, মানে বাবা বলতেন, বাকিবিল্লা বাবার কোমরে তার এক মুড়ি চল্লিশ বছর যাবত তেল দেয়। খুব খেয়াল করবেন কথাটা, আমি পরে একটু বলবো। খুব কাছে চল্লিশ বছর যাবৎ বাবা বাকিবিল্লার কোমরে তেল দেয়। বাবা বাকিবিল্লা যারে তেল পরা দেয়, যারে কোমরে দিয়ে দেয়, ভালো হয়ে যায় সবাই। আর বাবা বাকিবিল্লার কোমর ব্যথা ভালো হয় না। ঠিক সেম আমার বাবা জাহাঙ্গীর এরম ছিলেন, খালি কোমরে ব্যথা। আমরা ছোটবেলায় যে বেলায় ওই কোমরে তেল দে ব্যথা করে, ওই কোমরটা টিপা দে, তেল দে, বাবাই কইতো এই কোমরে তেল। তো ওই কইতেছে, বাবা চল্লিশ বছর ধরে তোমার কোমরে আমি তেল দিয়ে তোমার কোমর ভালো হয় না, আর তুমি মাইন ছেড়ে দাও ভালো হয়ে যায়। বাবা আমি তো ফকিরই বুঝলাম না। কথাটা কে কইলাম জানেন? যে আমি এত কাছে আছি, আমি এত দাবি করতেছি নাহিদ বাবাই বাবা জাহাঙ্গীরের সেবা করছে, নাহিদ বাবা এই করছে, নাহিদ ওই করছে, আমি কি বাবা জাহাঙ্গীরের বিন্দু পরিমাণ চিনছি কাছে থেকে? আমার মাওলা আলী কয়দিন ছিল আমার মহানবীর কাছে, কিন্তু আমার মাওলা আলীর আমার মহানবী বলছে, আমি যার মাওলা আলী তার মাওলা, দেহের মধ্যে যে প্রাণ সে প্রাণটাও আলী। খেয়াল করেন, আমি দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।